বনি ইসরাইলের সবচাইতে বড় রাজনৈতিক লিডার ছিল নবীগণ। সুবহানাল্লাহ। কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন। বনি ইসরাইলের কোন নবী যখন দেশ পরিচালনা করা অবস্থায় মৃত্যুবরণ করত, আমার আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় আরেকজন নবী তার স্থলাভিষিক্ত হতো, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করত। ওয়া ইন্নাহু লা নাবিয়্যা বা'দি, আমার নবীজি বলেন, আমি তো পৃথিবীর সর্বশেষ নবী, লা নাবিয়্যা বা'দি, আমার পরে তো আর কোনো নবী আসবে না। আমি নবী পৃথিবীতে আজ নেতৃত্ব দিচ্ছি, আমি নবী ইসলামী স্টেটের প্রেসিডেন্ট, ইসলামী অঞ্চলের জগতের প্রেসিডেন্ট। আমার পরে প্রেসিডেন্ট পদে বসার জন্য আর কোনো নবী আসবে না। লা নাবিয়্যা বা'দি, আমার পরে কোনো নবী আসবে না। ওয়াসায়াকুনু খুলাফাউ ফায়াকসুরুন, তবে আমার পরে অসংখ্য খলিফা আসবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করেছেন। আমরা তাকে খলিফা বলি না? ওমরকে খলিফা বলি না? ওসমান আলীকে খলিফা বলি না? খলিফারাই দায়িত্ব গ্রহণ করবে। এই দুনিয়ায় আল্লাহ রাজনীতি করার জন্য পাঠিয়েছেন নবীদেরকে। নবীদের পরিবর্তে এই দুনিয়ায় নেতৃত্ব দিবে উপযুক্ত আলেমগণ, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। আম্বিয়াদের স্থলাভিষিক্ত হবে কারা? আলেমরা। আলেমরা এই দুনিয়ায় রাজনীতি করবে। আবার বলে হুজুর রাজনীতি করে, কত বড় বিয়াদব! হুজুর রাজনীতি করবে না, কে রাজনীতি করবে? মূর্খ রাজনীতি করবে। ইসলাম মূর্খকে রাজনীতি করার সুযোগ দেয় না। রাজনীতি করবে বিজ্ঞ ওলামায়ে কেরাম। মূর্খ রাজনীতি করার কারণে আজ হচ্ছে কি জানেন? সে মানুষের অধিকার বুঝে না, সে দেশ পরিচালিত কিভাবে হবে তা বুঝে না। সেজন্য পুরা দুনিয়ায় আজ মানব রচিত আইন দিয়ে যত দুনিয়া চলে, চ্যালেঞ্জ করলাম, একটা রাষ্ট্রের নাম বলুন যেখানে মানব রচিত আইন দিয়ে শান্তি প্রতিষ্ঠা হয়েছে। পৃথিবীর ইতিহাসে এমন কোনো আপনি দৃষ্টান্ত দেখাতে পারবেন না যেই শান্তি প্রতিষ্ঠা করেছিল কোরআন দিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।